Afternoon everyone, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো, আমরাও ভালো আছি। দোকানের একটা ভিডিও করবো, যেরকম যেরকম তোমাদেরকে কথা দিয়েছি একটা একটা করে ছোট ছোট ভিডিও পার ডে দেওয়ার চেষ্টা করছি। কোনো রাত দিন দুপুর আমি দেখছি না, যে টাইমে পাচ্ছি র্যান্ডামলি ভিডিও দিচ্ছি। মানে কাউন্টারে লোক থাকলেও কিছু করার নেই, করতে হচ্ছে, কারণ যারা দূরের বন্ধুরা আসতে পারছো না একান্ত, বা সারাদিনে ধরো কুড়ি বাইশ জনের ভিডিও কলে স্লট দিতে পারছি, এর থেকে তো বেশি আমরা স্লট দিতে পারছি না। তো তারপরেও যারা মাল পাচ্ছ না তাদের জন্য ভিডিও করে দেওয়া, তারা স্ক্রিনশট দিচ্ছে, বুকিং করে দিচ্ছে, ভিডিও বিল করে দেওয়া হচ্ছে, মাল কুরিয়ারে চলে যাচ্ছে। আরেকবার বলে রাখছি আমাদের অ্যাড্রেসটা, আমাদের address Dumdum junction, Saint Mary school চার, মানে সেন্ট দমদম জংশনে নেমে চার নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোলেই সেন্ট মেরি স্কুল দেখা যায়। স্কুলের অপোজিটেই খাদিমসের গলিতে আমার দোকান। যারা আসতে পারবে চলে আসবে, যারা আসতে পারবে না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। অল ওভার ইন্ডিয়া, ইন্ডিয়ার বাইরে কুরিয়ার ফেসিলিটি অ্যাভেলেবেল রয়েছে। ভিডিও কলে স্লট নাও, দেন ভিডিও কলে মাল নিয়ে নাও, কোনো অসুবিধা নেই। চলো মাল দেখানো স্টার্ট করবো। আমাদের কিন্তু শুধুমাত্র হোলসেল কাউন্টার, পার্সোনাল ইউজের জন্য এক লক্ষ টাকার প্রোডাক্ট চাইলেও কিন্তু পাবে না। যাদের দোকান আছে, যাদের বুটিক আছে, যারা বাড়ির থেকে ব্যবসা করো বা যারা লাইভ করো বা যারা ব্যবসা শুরু করবে মনে করছো, তারা আমাদের সাথে যোগাযোগ করবে। সবাইকে একটাই রিকোয়েস্ট, শুধু হাতে সময় নিয়ে আসবে, দু থেকে তিন ঘন্টা ভিড় থাকছে, মানে সকাল থেকে যেরকম প্রচন্ড রাশ থাকছে, তো তার জন্য একটু টাইম কিন্তু নিয়ে আসতে হবে। চলো স্টার্ট করছি আমি। আজকে আমি দুটো ব্র্যান্ড দেখাবো, এমডি দেখাবো আর আরেকটা ব্র্যান্ড দেখাবো। ফার্স্টে শুরু করছি, দেখে নাও। প্রাইস থাকবে ফাইভ থার্টি, ঠিক আছে। এই থাকছে আজরাকের ওপরে কন্ট্রাস্টের টপটা, এর সাথে থাকবে স্কার্ট, পুরো ছ কাটের ঘেরের আজরাকের স্কার্ট থাকবে। দেখো, আচ্ছা এটা একটু সরিয়ে নাও তো, কালকে আচ্ছা এই থাকছে স্কার্টের ঘেরটা, এই থাকছে স্কার্টের, পিওর আজরাকের ওপর যাচ্ছে স্কার্টটা, কোমরে থাকছে ইলাস্টিক, দড়ি দেওয়া থাকবে, ঠিক আছে। এই থাকছে স্কার্টটা, এর সাথে থাকছে কিন্তু টপ, এর সাথে থাকছে top. Five thirty, size option থাকবে বিয়াল্লিশ ছেচল্লিশ, কালার অনেক থাকবে, বেজ কালার থাকবে, ব্লু থাকবে, হোয়াইট থাকবে, রেড থাকবে, সব রকম মিক্স অ্যান্ড ম্যাচ করে কালার অপশন কিন্তু থাকবে। প্রাইস থাকবে পাঁচশো তিরিশ। চলো পরের আইটেমে যাবো, এটা একটু রাখো দিকে।
আর একটা কথা বলে দিচ্ছি, যেদিন যে নাম্বার দেওয়া হবে ওই নাম্বারে বুকিং।
একদম অনেকে করছো কি, আমি ধরো যেদিন আজকে ধরো যে নাম্বারটা দেওয়া থাকবে স্ক্রিনে সেই দিনকে সেই নাম্বারেই বুকিং করবে। তোমরা হয়তো আমাদের অন্য আরেকটা বুকিং নাম্বার জানো বলে অনেকে ওই নাম্বারে বুকিং করছো, তাই জন্য অনেকে কিন্তু পাচ্ছ না আমার। তো যেদিনকে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই দিনকে সেই নাম্বারে বুকিং করবে। চলো লোটাস তো ফেমাস, ওটা নিয়ে কোনো আলাদা করে কিচ্ছু বলার নেই, ঠিক আছে। এই থাকছে কুর্তিটা, এই থাকছে কুর্তিটা হলটারের ওপর যাচ্ছে, এর সাথে থাকছে প্যান্ট। প্রাইস থাকবে ফাইভ ফর্টি, পাঁচশো চল্লিশ, ঠিক আছে। প্রাইস থাকছে ফাইভ ফর্টি। কালার অপশন থাকছে ব্লু, ব্ল্যাক, রেড। সরালাম।
চলো এবার আরেকটা দেখাচ্ছি, প্রাইস থাকবে ফাইভ থার্টি, প্রাইস থাকবে ফাইভ থার্টি। কট সেট যাচ্ছে দেখো, এই থাকছে টপটা ওপরে, এই থাকছে টপটা ওপরে, বোঝা যাচ্ছে আশা করি ভালোভাবে টপটা।
হুম হুম হুম।
আর এর সাথে যাচ্ছে কিন্তু, ও সরি এটা না স্কার্ট যাচ্ছে, সরি সরি এটা পেন্সিল স্কার্ট দিয়ে যাচ্ছে।
না না, তিনটে শাড়ি তিন পিস আছে, চারটে শাড়ি চারটে পিস নিতে হবে, নেবে না?
এই থাকছে স্কার্ট, এই থাকছে টপ, এই যে,
দিয়ে দাও।
ঠিক আছে। প্রাইস যাচ্ছে ফাইভ ফাইভ থার্টি।
সব খোলা দেখানো হবে, সব দেখানো।
এবার দেখাচ্ছি কটসেট, প্রাইস থাকছে ফাইভ ফিফটি। দেখো এই থাকছে ওপরের টপটা, এই থাকছে কটটা কটসেটের প্যান্টটা, ঠিক আছে। সেট ফাইভ ফিফটি সরালাম। এটা থাকছে পিওর র সিল্কের ওপর সিঙ্গেল কুর্তি। আচ্ছা এখানে একটু জুমে দেখিয়ে দাও, পুরো র সিল্কের ওপর পশমিনা ওয়ার্কের কাজ যাচ্ছে, পিওর র সিল্কের। দেখো অল ওভার বডিতে কাজ যাচ্ছে, অল ওভার বডিতে কাজ যাচ্ছে। Price four thirty five, violet colour, red colour, chocolate colour, yellow colour. Price থাকবে ফাইভ না সরি ফোর থার্টি ফাইভ। আচ্ছা চলো জামদানির একটা স্কার্ট টপ দেখাচ্ছি, জামদানির ওপর স্কার্ট টপ দেখাচ্ছি। এটা এই থাকছে ওপরের টপটা, এর সাথে থাকছে কিন্তু স্কার্ট, স্কার্টের কিন্তু পুরো এই যে হুক করা থাকছে, কোনো অসুবিধা নেই। দেখো এই যাচ্ছে সেট ছশো তিরিশ, সিক্স থার্টি, ঠিক আছে। Red red white, green yellow, বেজের সাথে মেরুন, মেরুনের সাথে ব্ল্যাক, বেজ কালারের সাথে ব্রাউন কন্ট্রাস্ট। হ্যাঁ সিক্স থার্টি। একটা ওয়ান পিস দেখাচ্ছি, পিওর খাদির সাথে আজরাক, পিওর খাদির সাথে আজরাক। দেখো এটা ওয়ান পিস যাচ্ছে, ঠিক আছে, এটা কিন্তু ওয়ান পিস যাচ্ছে, পিওর খাদির সাথে আজরাক, অরিজিনাল মিরার ওয়ার্ক থাকছে, হাতাতেও কিন্তু আজরাক থাকছে। প্রাইস থাকবে তিনশো পঁচাত্তর টাকা, three seventy five only. White পাচ্ছ, ব্ল্যাক পাচ্ছ, পিঙ্ক পাচ্ছ। সরালাম। এবার আরেকটা দেখাচ্ছি, প্রাইস থাকবে সিক্স থার্টি, ছশো তিরিশ। সেটাও স্কার্ট টপ যাচ্ছে, পুরো জামদানির ওপর যাচ্ছে, দেখে নাও টপটা, এই যাচ্ছে স্কার্ট। বারবার একটাই কথা বলছি, আমাদের কিন্তু হোলসেল কাউন্টার, পার্সোনাল ইউজের জন্য কিন্তু কেউ ফোন করো না। মানে সারাদিন আমরা কাস্টমারদের ফোন অ্যাটেন্ড করতে পারছি না, সেখানে যদি পার্সোনালের জন্য ফোন ঢোকে আমাদের কিন্তু খুব অসুবিধা হয়ে যায়, ঠিক আছে? এই যাচ্ছে সেটটা, দেখো সিক্স থার্টি। এটা একটা টারকোয়াইশ ব্লু, রেড, ব্রাউন আর ব্লু কালার। সরালাম এটা, চলো এটা যাচ্ছে পিওর মাসলিনের থ্রি পিস সেট, পিওর মাসলিনের ওপর three piece set, five ninety five only, only five ninety five. এই থাকছে কুর্তিটা, পুরো এখানটায় যাচ্ছে মোডালের ওয়ার্ক, মোডালের ওয়ার্ক। এই থাকছে কুর্তিটা, এর সাথে যাচ্ছে কিন্তু একটা প্যান্ট, এর সাথে যাচ্ছে দুপাট্টা। দুপাট্টা একটু ক্লোজে দেখিয়ে দাও, পুরোটা কিন্তু ইন্টারলক করা থাকবে, পুরোটা ইন্টারলক করা থাকছে।
সবাই তো মাল দেখতে দেখতে এদিকেই ঘুরে তাকিয়ে আছে।
হ্যাঁ, এই থাকছে ডিজাইনটা, ঠিক আছে? থ্রি পিস সেট যাচ্ছে এটা ফাইভ নাইনটি ফাইভ। এটার কালার অপশন এটা, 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 তিনটে কালার অপশনে পাচ্ছ, লাল, মেরুন, তুতে। Five ninety five. এটা সাইজ থাকছে L, double X L, triple X L সব মিশিয়ে থাকছে। এনে নামা, এটা সব সাইজ মিশিয়ে থাকবে। আচ্ছা পরেরটাতে, আচ্ছা এমডি দেখাচ্ছি, আমি মিশিয়ে দেখাচ্ছি পরপর। হ্যাঁ, এটা চলে যাচ্ছে এই যে এমডি, দেখে নাও, দেখা যাচ্ছে ট্যাগ এমডি।
হুম
প্রাইস থাকছে এটা নাইন টোয়েন্টি ফাইভ, নশো পঁচিশ টাকা। হ্যাঁ, নাইন টোয়েন্টি ফাইভ। এই থাকছে ওপরের টপটা, এটা কিন্তু বোহো যাচ্ছে। বোহো আমরা এর আগের লটের ডিজাইন অন্য দেখিয়েছি, এই লটের ডিজাইন অন্য দেখাচ্ছি। এটা যাচ্ছে ওপরের টপটা, এর সাথে যাচ্ছে স্কার্ট, জাস্ট ডিজাইন দেখো, এই থাকছে স্কার্ট দেখো, ঠিক আছে? Nine twenty five, forty two, forty four and forty six. আচ্ছা, এটাও একটা এমডির স্কার্ট টপ যাচ্ছে, প্রাইস থাকবে সেভেন সেভেন এইটটি। দেখো কি দারুণ দেখতে টপটা, শুধু দেখো ব্লেজার কলারে রেডি করানো হয়েছে, এই যে ব্লেজার কলার, ঠিক আছে? পিওর বোম্বে রেয়নের ওপর যাচ্ছে, একটা আংরাক্ষা স্টাইল, বোঝা যাচ্ছে এটা আংরাক্ষা স্টাইলটা, পুরোটা কাঁথা স্টিচের কাজ যাচ্ছে। এর সাথে যাচ্ছে কিন্তু এক কালারের পিওর মোডালের স্কার্ট, পিওর মোডালের স্কার্ট। দেখো এই যাচ্ছে পুরো সেটটা, এই জায়গাটা ডিজাইনটা দেখো, বোঝা যাচ্ছে ভালোভাবে?
হুম হুম।
সেভেন এইটটি। এটার এই কালারটা পাচ্ছ, এই কালারটা পাচ্ছ, হ্যাঁ তিনটে কালার, ব্ল্যাক, ব্লু,
আসুন।
বসা খোল।
তুই চলে যাচ্ছেন পারবে না। এটার কালার অপশন থাকছে ব্ল্যাক, ব্লু, মেরুন, ঠিক আছে? Forty two, forty four, forty six. আচ্ছা, পরের ডিজাইনটায় চলো, সেভেন এইটটি। এটাও ব্লেজার কালারের স্কার্ট টপ বানানো হয়েছে। কি মারাত্মক প্রিন্ট দেখো এটা, কি মারাত্মক প্রিন্ট দেখে নাও, কি দারুণ দেখতে প্রিন্টটা। পুরোটা কাঁথা স্টিচের কাজের ওপর যাচ্ছে। এই থাকছে ডিজাইনটা, এর সাথে কিন্তু এটাও স্কার্ট, ও স্কার্টটা দেখো, স্কার্টের এই জায়গার ডিজাইনটা শুধু দেখো, এই কাটিংটা মারাত্মক দেখতে, পেন্সিল স্কার্টের সাথে যাচ্ছে, অপূর্ব দেখতে। Seven eighty, forty two, forty four and forty six. চলো আবার একটা দেখাবো বোম্বে রেয়নের ওপর হলটার। প্রাইস থাকবে এটার সিক্স হান্ড্রেড, এটা না sorry six sixty, sorry six sixty. এটা বোম্বে রেয়নের ওপর পুরো ফ্লোরালে যাচ্ছে, ব্যাকে বাটন যাচ্ছে। এই থাকছে ওয়ান পিসটা, এর সাথে থাকছে কিন্তু একটা, একটু যাও, এই থাকছে এটার সাথে প্যান্ট। দারুণ দেখতে, দারুণ দারুণ। সিক্স সিক্সটি, হ্যাঁ, forty two, forty four and forty six. এইবার একটা দুর্দান্ত আইটেম দেখাবো, দেখো প্রাইস থাকবে নাইন টোয়েন্টি। হাকোবা, সব এমডি দেখাচ্ছি কিন্তু আমি, হ্যাঁ সব এমডি দেখাচ্ছি। এই থাকছে ওপরের টপটা, আহা, এই থাকছে স্কার্ট, দেখো নাইন টোয়েন্টি, নশো কুড়ি, বোঝা যাচ্ছে ভালোভাবে?
হুম হুম
Nine twenty, forty two, forty four and forty six. আচ্ছা, এটা কি এক, চলে যাও জুতোটা দিদি, এটা কি একটাই কালার চার্ট রে?
ভেতরে চলে যাও।
এটার কি একটাই কালার চার্ট এসেছে না অন্য প্রিন্টও এসছে? একটা কালারে চারটে সাইজ অপশনে, তাই তো? Nine twenty, forty two, forty four, forty six. চলো এটা আরেকটা halter lotus, six forty, six forty না নাইনটি এসছে এটা? সিক্স ফর্টি। আচ্ছা, পুরোটা কাঁথা স্টিচের কাজ যাচ্ছে, পুরোটা কাঁথা স্টিচের কাজ, ভিতরে কিন্তু হাতা প্রোভাইড করাই থাকবে। এই থাকছে প্যান্ট, খুব সুন্দর, খুব সুন্দর। সিক্স ফর্টি সরালাম। এটা আবার একটা হলটার, সিক্স ফর্টি, সিক্স সিক্সটি, এটা ছশো ষাট, ছশো ষাট, এটা সিক্স সিক্সটি। এই থাকছে টপ, এই টপ বলছি ওয়ান, মানে ওপরের ওয়ান পিসটা, এর সাথে থাকছে প্যান্ট। সিক্স সিক্সটি, হ্যাঁ সরালাম।
হুম।
আচ্ছা, এটার আমি একটা খুলবো, একটা খুলবো এবারের যে ডিজাইনটা, এরপরে এর যত প্রিন্ট আছে আমাকে দিয়ে দিবি, ঠিক আছে? আচ্ছা, একটুখানি কথা বলতো পুরো। আচ্ছা, সবাই জানো এমডির ভাইরাল কটন সিল্কের টু পিস সেট, যেটা আমাদের ফাইভ সিক্সটি প্রাইস রেঞ্জ।
এই যাচ্ছে ভি কাট, পুরো অল ওভার ডিজাইন যাচ্ছে। এই মালটা দুশো পিস পাঁচশো পিস যতই আসুক এক ঘন্টায় স্টক আউট হয়, ঠিক আছে। এই যাচ্ছে ওপরের কুর্তিটা, এই থাকছে pant. Forty two forty four and forty six chest size অব্দি অ্যাভেলেবেল। সাইজ প্রাইস থাকছে পাঁচশো ষাট। এটা দেখালাম, এটার এবার আমি প্রিন্ট দেখাবো, মানে ডিজাইন একটা একটা করে, তোমরা স্ক্রিনশট নিতে থাকো। এটা ব্ল্যাক না ব্লু? এটা এটা ব্ল্যাক, ব্ল্যাক বোঝা যাচ্ছে ভালো করে।
হুম হুম।
এটা যাচ্ছে তুতে, এটা যাচ্ছে ইয়েলোর সাথে মাল্টি, এটা যাচ্ছে সি গ্রিন, এটা থাকছে মাস্টার্ড ইয়েলো, এটা থাকছে ল্যাভেন্ডার, ঠিক আছে। ফাইভ সিক্সটি সরিয়ে দিলাম। আচ্ছা, এবার যাব ভাটিকান। ভাটিকানের three piece set seven eighty M D যাচ্ছে, ঠিক আছে। এই থাকছে ওপরের কুর্তিটা, পুরো মিরর ওয়ার্ক যাচ্ছে, ডিজিটাল প্রিন্টে ভাটিকান যাচ্ছে, ওর সাথে যাচ্ছে প্যান্ট, ওর সাথে যাচ্ছে কিন্তু একটা পুরো অর্গানজা দুপাট্টা, দেখো, ঠিক আছে।
চলছে এখন এইসব।
এই যাচ্ছে পুরো সেটটা। এমডি থ্রি পিস সেট ভাটিকানে সেভেন এইটটি, সাতশো আশি, forty two forty four and forty six.
এটা ডবল এক্সেল সাইজ।
সরিয়ে এটাও সেম সেভেন এইটটি,
কালার এটার সাথে যাচ্ছে তোমার ব্লু কালার।
খুব সুন্দর এটা।
হ্যাঁ, এটা
প্যান্ট,
আলাদা আছে দেখো।
ওড়না,
হ্যাঁ, এগুলো পাঁচশো
সেভেন এইটটি,
চলছে।
সেভেন এইটটি, ঠিক আছে। ভাটিকানে থ্রি পিস।
সাইজ আছে ডবল এক্সেল। কি হলো মা?
আচ্ছা, এটাও ভাটিকানে কালার চার্ট দেখো শুধু, ডিজাইন মানে কালার কম্বিনেশন মারাত্মক। সেভেন এইটটি। এই যাচ্ছে একটা ডিজাইন, এই থাকছে একটা ডিজাইন প্যান্ট, এই থাকছে দুপাট্টা। সেভেন এইটটি। হ্যাঁ, ভিড় হয়ে গেছে, তাড়াতাড়ি করতে হবে। এটা পুজো কালেকশন দেখে দেবো। পুজো কালেকশন এত রয়েছে তো ভিডিওতে কভার করাই পসিবল না। আমি ওই জন্য ঠিক করেছি প্রতিদিনই দশটা পনেরোটা করে পুজো কালেকশন তোমাদের দেখিয়ে দেবো। তাই জন্য যারা আসতে পারবে চলে আসবে, যারা আসতে পারবে না ভিডিও কলে স্লট বুক করে নাও, ঠিক আছে। আমি ফার্স্টে শুরু করছি একটা প্রাইস দিয়ে সিক্স হান্ড্রেড, ছশো,
দারুণ চলছে এখন একদম।
সিক্স হান্ড্রেড। হ্যাঁ, পুরোটা দেখে নাও, জারি ওয়ার্কে যাচ্ছে, পুরোটা জারি ওয়ার্কে যাচ্ছে। এর সাথে যাচ্ছে কিন্তু প্যান্ট, এর সাথে যাচ্ছে কিন্তু অর্গানজা দুপাট্টা। ওড়নাটা আমি খুলছি না, এই যাচ্ছে দুপাট্টা, ঠিক আছে। চারটে কালার পাচ্ছ, হলুদ পাবে, মেরুন পাবে, ব্লু পাবে, ওয়াইন পাবে, ঠিক আছে। সাইজ থাকছে এটা এক্সেল সাইজ, চারটে কালার, প্রাইস সিক্স হান্ড্রেড।
আচ্ছা চলো, প্রাইস থাকবে এইট হান্ড্রেড। এটা সামনের কাজটা শুধু দেখো, প্রাইস থাকবে এইট হান্ড্রেড। পিওর রোমানে যাচ্ছে, পিওর রোমান সিল্কে যাচ্ছে প্যান্ট,
কটনের মধ্যে এখন পাবেন না দাদা, এখন শাড়ি পাবেন হচ্ছে তোমার কাটদানা ওয়ার্কের উপরে, ডোলা সিল্ক
দেখো,
কটনের শার্টটা খোঁজে লাইট কালার, লাইট কালারের মধ্যে
ঠিক আছে,
প্যাটার্নটা সাড়ে পাঁচটা
eight hundred, M L X L double X L. এটা ডার্ক ওয়াইনে যাচ্ছে একটা, না সরি এটা না ডার্ক চকলেটে যাচ্ছে, সরি আগেরটা ওয়াইন ছিল, এটা চকলেট। দেখো পুরোটা ভি কাটে কাটদানা ওয়ার্কের কাজ। ওড়নাটা শুধু দেখো, এটা ওড়নাটা খুব, ওড়নাটা শুধু দেখো অরেঞ্জ কালারের প্যান্ট দিয়ে কন্ট্রাস্টে যাচ্ছে। এই থাকছে ওড়নাটার ডিজাইন, দেখো এই থাকছে ওড়নার ডিজাইন, ঠিক আছে। M L X L double X L.
কত একটা প্রাইস?
এটা প্রাইস কত রয়েছে একটু বলতো?
সাতশো নব্বই নাকি?
এটা ঘোরা সেভেন এইটটি, সাতশো আশি।
ও ও সেভেন এইটটি।
এবার একটা দেখাচ্ছি টিল ব্লু, হ্যাঁ টিল ব্লু কালার, প্রাইস থাকবে সেভেন নাইনটি, নিয়ে নে সেভেন নাইনটি।
হ্যাঁ, লাইট কালার না হয় পেন্সিল স্কার্ট না,
এটাও পিওর রোমান সিল্কে রয়েছে, দেখো পুরো জারি ওয়ার্ক যাচ্ছে, এর সাথে যাচ্ছে কিন্তু প্যান্ট।
পেন্সিল প্যান্ট খালি
ওড়নাটা ওপেন করছি না, পুরো বেনারসি দুপাট্টা যাবে, হ্যাঁ বেনারসি দুপাট্টা, সেভেন নাইনটি। আচ্ছা এরপরে একটা দেখাচ্ছি মিষ্টি ল্যাভেন্ডার শেড, প্রাইস থাকবে এইট ফিফটি, আমি এইট ফিফটি।
আর এগুলো কটন দাদা, এগুলো কটন পরলে আরামসে
এটাও রোমানের ওপর কাটদানা যাচ্ছে, পুরো ভি কাটে কাটদানা ওয়ার্ক, হ্যাঁ প্যান্ট
হ্যাঁ, এগুলো সামনে সামনে
ওড়না, ঠিক আছে, M L X L double X L. এটা দেখে নাও, প্রাইস থাকবে এইট এইটটি, প্রাইস থাকবে এইট এইটটি। পুরো ভরা কাজ, পুরো ভরা কাজ, প্যান্ট, এই থাকছে ডিজিটালে dupatta, eight eighty, M L X L double X L.
হ্যাঁ, একই কালার, তিনটে সাইজ আছে ওটা।
এটা একটা দেখে নাও, ডুয়েল টোনে যাচ্ছে, বোঝা যাচ্ছে জিনিসটা ডুয়েল টোনে যাচ্ছে।
হুম
সব সব
এই যাচ্ছে কুর্তি, এই থাকছে দুপাট্টা, এই থাকছে প্যান্ট, দেখে নাও এইট সেভেন্টি, হ্যাঁ forty, M L X L double X L, M L X L double X L. Dark maroon colour, dark maroon colour, eight ninety. দারুণ, ডুয়েল টোনটা বোঝা যাচ্ছে আশা করি। এই যাচ্ছে পুরো জারি ওয়ার্ক প্যান্ট,
হুম
পিঙ্ক কালার আছে, ইয়েলো।
এই যাচ্ছে পুরো dupatta, eight ninety, forty forty two forty four and forty six. এটা যাচ্ছে স্যাপ গ্রিন, হ্যাঁ স্যাপ গ্রিন, এই থাকছে কুর্তি, পুরো কাটদানা ওয়ার্কের কাজ, পুরো হচ্ছে এই যাচ্ছে বেনারসির সাথে অর্গানজা দুপাট্টা প্যান্ট, ঠিক আছে?
এটা বাটিক আছে,
থাকছে সেট। প্রাইস থাকবে এটার এইট সেভেন্টি, প্রাইস থাকবে এটার এইট সেভেন্টি।
সেভেন এইটি প্রাইস আছে।
এবার একটা এম এম এর একটা চিননের ওপর দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এম এম এর এম এম ব্র্যান্ডের যাচ্ছে এটা, দেখো ডিজাইনটা শুধু দেখো।
এর অনেক কালার অপশন পাবেন। এটা ডিপ কালার, এটা লাইট কালার,
এই থাকছে পুরো ঠাসা বুকে কাজ, ঠাসা বুকে কাজ। মানে খুব প্রেশারের মধ্যে আমাদের ভিডিও করতে হচ্ছে, কারণ না করলেও তো তোমরা মাল পাবে না, না ওই জন্যই করতে আমরা মানে বাধ্য করতে, তোমাদের দিতেই হবে যারা সারা বছর মাল নাও।
এটা সেটা আছে।
এই যাচ্ছে সেটটা, এই যাচ্ছে থ্রি পিস সেট, ঠিক আছে? প্রাইস থাকছে এটা কত রেখেছি তেরোশো সামথিং, তেরোশো সামথিং।
তেরোশো।
সরালাম।
এটা প্রাইস সেভেন এইটি।
এটা একটা এম এম এ দেখিয়ে দিচ্ছি, কালামকারির ওপর টু পিস সেট, এটারও প্রাইস নেই লেখা।
বিক্রি
এই থাকছে ওপরে কুর্তিটা, ঠিক আছে? পিওর কালামকারিতে যাচ্ছে, এর সাথে যাচ্ছে কিন্তু প্যান্ট, কালামকারি প্যান্ট, দারুণ দেখতে এটাও।
এই তিনটে কালারই আছে।
Forty, forty two, forty four and forty six. Last, এটা দিয়ে ভিডিওটা শেষ করবো।
হুম।
প্রাইস থাকবে হাজার কুড়ি, থাউজেন্ড টোয়েন্টি। এই যাচ্ছে সিল্ক, হ্যাঁ এটাও কিন্তু সিল্কে যাচ্ছে, এই জায়গাটা যাচ্ছে ডিজিটালে। এই থাকছে কুর্তিটা, এই থাকছে কন্ট্রাস্টে প্যান্ট
সবচেয়ে ছোট
আর দুপাট্টা। এই থাকছে কিন্তু দুপাট্টা, পুরো থ্রি পিসে যাচ্ছে, হ্যাঁ থ্রি পিসে যাচ্ছে। Forty, forty two, forty four, forty six, এটা কিন্তু এমজি যাচ্ছে, হ্যাঁ এটা কিন্তু এমজি। চলো ভিডিওটা আজকেই শেষ করছি, আর ভিডিও বাড়াবো না। প্রত্যেক দিনই পারলে একটু একটু করে এরকম আপডেট দিয়ে দেবো, যাতে তোমরা যারা একদমই আসতে পারছো না তারা নিয়ে নিতে পারো, ঠিক আছে? আর সাড়ে এগারোটা থেকে প্রতিদিন দোকান খোলা থাকছে, সাতটা অবধি, সোম থেকে রবি। খুব তাড়াতাড়ি আরেকটা ভিডিও নিয়ে দেখা হচ্ছে। নমস্কার।